এই যে দেখেন দুইজন ক্যামেরাম্যান যে তারা ভিডিও করতেছে। এখন আমরা আপনাদের আরও সামনে এগিয়ে যাব, যে আরও সর্ষে মানে যে আছে সামনে, যে মানে আরও যে এত সুন্দর মানে সর্ষে সামনে, মানে আপনাদেরকে এটাই দেখাবো। সর্ষে ক্ষেত দেখতে কিন্তু আমরা আসছি। এই যে দেখেন চারিদিকে কিন্তু সর্ষে আর সর্ষা। তা ভাই ফেসবুকে ভিডিও বানাইতে গেলে আপনারা ফেসবুকে যদি আপনারা ভিডিও বানাইতে চান তাহলে অবশ্যই আপনাদের ভালো ভালো জায়গা যায় আপনাদের ভিডিওগুলো তৈরি করতে হবে। এরকম সুন্দর সুন্দর জায়গা যায় আপনাদের ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করতে হবে। এই যে দেখেন চারিদিকে কত সর্ষে ক্ষেত। আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাইছি ভাই, এখানে আসলে কিন্তু আপনি মনে করেন এত সুন্দর একটা ভিউ পাবেন, আর চারিদিকে যে সবুজ ছায়া, মানে এটা দেখে আপনার কাছে সত্যি অনেক ভালো লাগবে। তা আপনাদেরকে বলি যে যারা নতুন আছেন একটু ভালো ভালো জায়গায় যে একটু কন্টেন্টগুলো করবেন, সেই ভিডিওগুলো কিন্তু মানুষ কিন্তু অনেক দেখে। দেখেন একটা জিনিসে যদি জায়গায় ভালো না লাগে সেটা মানুষ দেখবে কি আর বুঝবে কি। তা আপনাদের বলি, অনেকে বলেন যে ভাই জায়গা পাই না। দেখেন আমরা কিন্তু একশো টাকা রিক্সা ভাড়া দিয়ে কিন্তু এখানে আসছি, মানে তা এখন যদি আমরা টাকার চিন্তা করি তাহলে তার হবে না। তা ফেসবুকে কাজ করেন বা ইউটিউবে কাজ করেন, ভালো ভালো জায়গায় যায় কন্টেন্টগুলো বানাবেন, সেই ভিডিওগুলো কিন্তু মানুষ অবশ্যই দেখবে। আপনি যে কোনো জিনিস একটা ভালো মানের, আপনি কিন্তু দশ পনেরো হাজার টাকার ভিতরে একটা ফোন থাকলে সেই ফোনটা দিয়ে কিন্তু আপনি ভালো মানের কিছু কন্টেন্ট তৈরি করতে পারবেন। তা এটাই বলবো। তা আপনাদের থেকে মানে একটা জিনিসে বলবো যে ভালো ভালো ইউনিক ভিডিও কিছু দেওয়ার চেষ্টা করবেন। ইউনিক ভিডিও দিলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখে, আর অরিজিনাল ভিডিও দিলে অবশ্য মানুষ আপনাদের ভিডিওগুলো সবসময় দেখবে, মানুষ অবশ্য ভালো লাগবে। ভাই ইচ্ছা থাকলে মানুষের অনেক কিছু হয়, যদি আপনার ইচ্ছাই না থাকে তাহলে কিন্তু আপনাকে দিয়ে হবে না। এই যে দেখেন অনেকে ঘুরতে আসছে, আর ওই যে ক্যামেরাম্যানরা দেখেন সর্ষে খেতে ভিডিও করতেছে, ওই যে দেখছেন দেখা যায় ওখানে কিন্তু দুইজন আছে, দুজনেই কিন্তু আমরা কিন্তু একসাথে আসলাম। তা যারা মানে ভিডিও কর নতুনরা সবসময় একটু ভালো জায়গায় যায় ভিডিও করবে। দেখেন এই যে এখানে আসলাম, অনেক পাখির ডাকও কিন্তু শুনতে পেলাম। এটা কিন্তু আমরা গ্রামে গেলে এই ফিলটা কিন্তু পাই। তা আপনাদের বলি যে একটু ভালো ভালো জায়গায় যা ভিডিওগুলো তৈরি করেন। ভাই ভিডিও তৈরি করতে গেলে খুব ইচ্ছা শক্তিটাই সবচেয়ে মেন জিনিস। আপনার ইচ্ছা শক্তি না থাকলে তো কখনোই কিছু করা সম্ভব না। তা আপনার ইচ্ছা শক্তি থাকলেই তো আপনি একটা জিনিস পারবেন। তা মন থেকে কাজ করবেন, অবশ্যই আপনি একদিন আগে হোক পরে হোক সফলতা অর্জন করতে পারবেন। সফলতা অর্জন করতে গেলে ভাই একটু কষ্ট হবেই, কষ্ট করলে তো অবশ্য মেনে নিতে হবে। তাই সবসময় একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, মানুষকে ভালোবাসার চেষ্টা করবেন, মানে নিঃস্বার্থভাবে। নিঃস্বার্থভাবে কিন্তু কেউ কাউকে ভালোবাসলে অবশ্যই সেই ভালোবাসা কিন্তু পূর্ণতা পায়। তা ফেসবুক হলে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিনা আপনি কাজ করবেন, মানুষকে ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। তাই সবাই একটু মনোযোগ দিয়ে কাজ করবেন। দেখেন এখানে এসে কিন্তু সত্যি মনটা ভরে গেল অবশ্য, কেন জানেন? এখানে এসে মনটা ভরলো এই জন্যই যে এখানে ভিউটা দেখলে অবশ্যই মনটা শান্তি হয়ে যায়। তা ভালো থাকবেন সবাই।